আপনার এই তিনটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার করে চা দাম, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি, এবং ওইটা আর এটা একটু কাছাকাছি আছে দাম
জোড়া চাইছে একশো বিশ।
একশো বিশ।
জি,
আচ্ছা, তো কেমন কি হলে বেচা কেনা করবেন মামা?
দিয়ে দেবো একশো হলে।
এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা চা দাম। আর কেমন কি হলে বেচা কেনা করবেন মামা?
পঞ্চাশের নিচে হবে না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার টোয়েন্টি ফোরের একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অবস্থান নওগাঁ জেলার ঐতিহ্যবাহী পশুর হাট চৌবাড়ীয়া হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো আমরা শুক্রবার হাটে আসছি আজকে। আর এই হাট থেকে আজকে আপনাদেরকে হাড্ডি বকনা সার গরুর দাম জানাবো। তো এই হাটে প্রচুর পরিমাণে এই ধরনের গরুগুলো আসে। এই শুকনো যারা তিন মাস ছয় মাসের প্রজেক্ট করবেন তারা এই গরুগুলো নিয়ে প্রজেক্ট করতে পারেন এবং মোটা তাজাকরণ করে দেখা যাচ্ছে বিক্রি করে যাতে একটা ভালো প্রফিট পান। তো সেক্ষেত্রে আজকে আপনাদেরকে এই শুকনো শুকনো যে বকনা গরুগুলো আছে এই গরুগুলোর দাম জানাবো। আর এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন। রাজশাহী থেকে যদি আসেন সেক্ষেত্রে তানোর রাত ধরে রোড ধরে আপনাদেরকে আসতে হবে, প্রায় তিরিশ কিলোর মতো হবে। আর যদি নওগাঁ থেকে আসেন সেক্ষেত্রে আপনার নওগাঁ জেলার মান্দা থানায় আসতে হবে। তো নওগাঁ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলো এরকম দূরত্ব হবে। তো চলুন আমরা একটু গরু বিক্রেতা কাকা ভাইদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা আনছেন এরকম শুকনো?
তাই বছর আছে
কয়টা?
দুইটা।
দুইটা না? আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা? দাঁত কয়টা হয়েছে?
দাঁত বয়স পুড়ে গেছে।
বুঝে গেছে না? দাম কত রাখছেন?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা চা দাম, তারপরে কথা বলার সুযোগ আছে। আমরা এই সাইডে যাব, এই সাইডে কিছু আহ শুকনো শুকনো কিছু গরু দেখছি আমরা। এখানে আরো একটা গরু আছে। এটা কার ভাই মামা আপনার? কত রাখছেন দাম এটার?
এটার দাম তো থোয়া পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার না? দাঁত একবার সেরে গেছে নাকি?
হ্যাঁ, দাঁত পুড়ে গেছে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা চা দাম। আর কেমন কি হলে বেচা কেনা করবেন মামা?
পঞ্চাশের নিচে হবে না মামা।
পঞ্চাশের নিচে হবে না? না, বান্ন তেপ্পান্ন হলে মনে হয় এরকম ছাড়বেন নাকি?
হ্যাঁ, বাহান্ন তিপ্পান্ন হলে বাচ্চা যাবে।
আচ্ছা দর্শক, মূলত বান্ন তেপ্পান্ন হাজার টাকা হলে মামা বেচা কেনা করবে এই গরুটা। এখানে আরো বেশ সুন্দর দুটা গরু দেখছি আমরা শুকনো একবারে। মূলত এই গরুগুলা নিয়ে আপনারা যদি মোটা তাজা করে করেন তিন মাসের প্রজেক্টে, আর সেক্ষেত্রে ভালো একটা মনে করেন বেনিফিট পাবেন আপনারা। মামা কত রাখছেন এই গরুটার দাম? কত চাইছেন দাম?
পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন। দাম দর কি বলছে? বল
ওই চল্লিশ ভাঙ্গা কেউ
চল্লিশ ভেঙে দিয়ে বলতেছে। দাঁত কি একবার পড়ে গেছে?
দেখো সময় দাম।
আচ্ছা দর্শক, পঞ্চাশ বাহান্ন এরকম চা দাম, চল্লিশ বিয়াল্লিশ এরকম বলছে। তো এই ধরনের গরুগুলা অনেক আসে চৌবাড়ীয়া হাটে, আপনারা চাইলে আসতে পারেন এই গরুগুলা নেওয়ার জন্য। এখানে আরো দুইটা এক জোড়া গরু আছে, চলুন একটু কথা বলি। ভাই কেমন আছেন? কয়টা আনছেন ভাই আজকে?
আছে আর একটা আছে একটা
আর একটা ভিতরে আছে না? এগুলা কি বয়স কেমন আছে ভাই?
আর একটা ছটা।
দুইটা ছয়টা নাকি দাঁত? আচ্ছা, জোড়া কত রাখছেন?
ওরা দাম যাচ্ছে একশো বিশ।
একশো বিশ। কেমন বলছে ভাই?
দাম বলেছে একশো দশ।
দশ পনেরো বলতেছে না? আচ্ছা দর্শক, মূলত ভাইয়ের কাছে যে এক জোড়া বকনা ষাঁড় গরু আছে, তো আপনার এটা হচ্ছে আপনার একশো বিশ চাওয়া দাম দুটা, তো একশো দশ পনেরো এরকম উঠছে দাম। হ্যাঁ, এই ধরনের গরুগুলো অনেক আসে চৌবাড়ীয়া হাটে। এই যে এইগুলাতে মনে করেন আপনি এরকম হাড্ডি শুকনো বকনা গরুতে একবারে ভরে যাবে, প্রচুর পরিমাণে আসে এবং দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজারের ভিতরেও গরু পাবেন। এখানে বেশ দুটা শুকনো একবারে হাড্ডি, হ্যাঁ শুকনো হাড্ডি দুটা বকনা গরু দেখছি। চলুন একটু আমরা দাম জানবো। মামা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে মামা।
কয়টা আনছেন আজকে?
গরু তিনটে এনেছি।
বেচা কেনা হয়েছে একটা?
না, কেবল তো হাট লাগছে সকালবেলা।
জুম্মার নামাজের পরে বেচা কেনা ইনশাল্লাহ শুরু হয়ে যাবে নাকি?
হ্যাঁ, নামাজের পরে হলে।
আচ্ছা, তো এই যে এই জোড়া কত রাখছেন মামা?
জোড়া চাইছি একশো বিশ।
একশো বিশ।
জি,
আচ্ছা, তো কেমন কি হলে বেচা কেনা করবেন মামা?
দিয়ে দেবো একশো হলে।
একশো লেগে দিবেন না? আচ্ছা দর্শক, মূলত বাজার একটু খারাপ, তো এই গরুগুলো হচ্ছে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম। তো মামা এক লক্ষ টাকা হলেই ছেড়ে দিবে এই দুইটা গরু। হ্যাঁ, এক লক্ষ টাকা হলেই আপনারা নিতে পারবেন। তো এই পাশে আরো কিছু গরু আছে, আমরা দাম জানাবো আপনাদেরকে। গরুর দাম কিছুটা কম আছে, যেহেতু চল্লিশ পঞ্চাশ হাজারের গরু পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে তো গরুর দাম একটু কমই আছে। এখানে আরো তিনটা গরু আছে হাড্ডি বকনা। চলুন একটু দাম জানবো। মামা আসসালামু আলাইকুম, এই তিনটা কি আপনার নাকি?
ওয়ালাইকুম সালাম। জি,
এগুলা দাঁতে কি অবস্থা মামা?
দু দাঁত করে।
দুটাই দুই দাঁত করে না? আচ্ছা, দাম কেমন রাখছেন এগুলার পার পিস?
পঞ্চান্ন চুয়ান্ন,
পঞ্চান্ন চুয়ান্ন না? আচ্ছা, বেচা কিনা কেমন করবেন?
পঞ্চাশ উনপঞ্চাশ।
পঞ্চাশ উনপঞ্চাশ। আচ্ছা আর দর্শক, মূলত মামা কাছে তিনটা গরু আছে এখানে। তো এগুলো যে আপনার আপনার পঞ্চাশ পঞ্চান্ন এরকম চা দাম, তো উনপঞ্চাশ আটচল্লিশ এরকম ভাবে বেচা কিনা করবে এই দামের ভিতরে এই গরুগুলা। তো এই গরুগুলা মূলত একটু ভালো আছে, দেখা যাচ্ছে পঞ্চাশ উনপঞ্চাশ এই গরুগুলা মনে করেন আপনারা যদি নেন, দেখা যাচ্ছে তিন মাসের যদি একটা প্রজেক্ট করেন, তিন মাসের ভিতরে এগুলাতে মনে করেন ভ্যাকসিন ম্যাকসিন বা হাবি জাবি মেরে মোটা তাজাকরণ করে দেখা যাচ্ছে বিক্রি করলে তখন ধরেন ভালো একটা টাকা পাবেন আপনারা। তো অনেক গরু আহ ঢুকছে ঢুকতে আছে এখনো। এখানে আরো কিছু গরু আছে আমরা দেখছি, চলুন একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কয়টা আনছেন গরু? বাড়ির? কত রাখছেন দাম?
দাম তো চাচ্ছি পঞ্চান্ন
পঞ্চান্ন। কেমন কি হলে বেচাকেনা করবেন?
চল্লিশ আটচল্লিশ এর মধ্যে বেচা কেনা।
দাঁত কি একবারে সেরে গেছে?
হ্যাঁ, পুড়ে গেছে।
আচ্ছা, সাতচল্লিশ আটচল্লিশ না? আচ্ছা দর্শক, এগুলোটা মূলত আপনার বান্ন পঞ্চান্ন এরকম চা দাম, সাতচল্লিশ আটচল্লিশ হলে বেচা কেনা করবে। হ্যাঁ, তো এই সাতচল্লিশ আটচল্লিশের ভিতরে গরু পাবেন আপনারা, হাড্ডি গরু। তো ওদিকে আপনার কিছু গরু দেখছি আমরা, চলুন এই গরুগুলার একটু দাম জানবো, কেমন বেচা কেনা করবে। তবে এই গরুগুলার একটু মাংস আছে গায়ে, ভালো। এই যে গরুগুলা দেখছেন আপনারা, প্রতিটা গরুই আপনার বকনা গরু। তো চলুন একটু কথা বলি আমরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু আপনাদের নাকি এগুলা? এই সবগুলাই আপনাদের? আচ্ছা, এগুলার দাঁতে কি অবস্থা ভাই?
এটা হচ্ছে সারলো, এটা চার দাঁত না, চার দাঁত আর ওগুলো সব সার।
এগুলা সব সেরে গেছে নাকি? আর এটা কেবলই সারছে না? আচ্ছা, এগুলা পার পিস কেমন আছে ভাই দাম?
এটা আমরা আশি হাজার চাচ্ছি, কম কম বেশি আছে।
আশি হাজার চা দাম না? মানে গোস্ত তো বেশি আছে এটাই। আচ্ছা দর্শক, ভাই মূলত এই যে এই গরুটা, এই গরুটা হচ্ছে আপনার আশি হাজার টাকা চা দাম, এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে। আরে এগুলা ভাই, এগুলার দাম কেমন?
এই দুটা পাশাপাশি মোটামুটি, আর এগুলো একটু পঞ্চান্ন করে দাম।
ওইগুলো পঞ্চান্ন পঞ্চান্ন না?
এটা এই তিনটা পঞ্চান্ন, আর হচ্ছে ওটা হচ্ছে
এটা কত?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর এই তিনটা পঞ্চান্ন করে না? আচ্ছা দর্শক, এই যে তিনটা গরু, এই আপনার এই আপনার এই তিনটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার করে চা দাম, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি, এবং ওইটা আর এটা একটু কাছাকাছি আছে দাম। তো দেখা যাচ্ছে এই গরুগুলো আপনারা যদি আরো নিয়ে যদি রাখেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরো গোস্ত লাগবে গায়ে। হুম ভাই গরুর দাম কি আগের চেয়ে কম না স্বাভাবিকই আছে মনে হচ্ছে? কম আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। দর্শক, ওর তো আগের চেয়ে অনেকটাই কমছে গরুর দাম। আসলে আহ ভিডিওতে আপনারা আমরা যাই বলি না কেন, আপনারা হাটে আসবেন, হাটে এসে বাস্তব চিত্রটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? অনেকে ভাবেন হয়তো বা প্রমোট মোমোট করার জন্য এই জন্য আমরা এই হাটে গরুর দাম কম এরকম বলি, আসলে ওইটা বিষয় না, আসলে গরুর দাম কম যাইতে আছে এখন। হ্যাঁ, গরুর দাম অনেকটাই কম যাচ্ছে, কিন্তু আসলে কেনার ভিতরে হচ্ছে সব। আপনি যদি এখন কম দামে কিনতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি লাভবান হবেন, আর আপনি যদি বেশি দাম দিয়ে কম দামের গরু যদি বেশি দাম দিয়ে কিনেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি লাভবান হইতে পারবেন না। তো অথচ নিজে এসে হাটে এসে দেখে শুনে গরু কেনার চেষ্টা করবেন এবং দালাল ছাড়া গরু নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনাদের একটা কথা বলি, দালাল পকেটে কমপক্ষে পাঁচ দশ হাজার করে ঢুকে যায় গরু প্রতি। হ্যাঁ, তো অবশ্যই দালাল বাদে গরু নেওয়ার চেষ্টা করবেন। এখানে ভালো একটা গরু দেখছি আমরা। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কার এটা মামা আপনার?
আমার এই দুইটা নিয়েছি, এখনো হয় নাই একটা,
কয়টা আনছেন এরকম? বেচা কেনা হয়েছে? কেবল তো জমজমাট হইতেছে না। এটা দাঁতে কি অবস্থা?
দাঁতে পুড়ে গেছে।
একবারে পুড়ে গেছে। দাম কত রাখছেন মামা? দাম কত রাখছেন?
দাম রাখছি সাতান্ন,
সাতান্ন হাজার। কেমন কি হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ হলে ছাড়।
পঁয়তাল্লিশ না? আচ্ছা দর্শক, মামার মূলত সুন্দর একটা গরু, সাতান্ন হাজার টাকা চা দাম, পঞ্চাশ এরকম হলে ছাড়বে। এই পাশে আরো একটা গরু আছে, এটারও মূলত গায়ে গতর একটু ভালো আছে। ভাই এটা কত রাখছেন?
এর দাম হচ্ছে পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কেমন কি হলে বেচা কেনা করবেন এটা?
পঞ্চান্ন হলে বেশ।
পঞ্চান্ন না? গরুর দাম কি আগের চেয়ে কম আছে না স্বাভাবিক? অনেকটাই কমে গেছে না? আগে এই গরুগুলোর কেমন দাম ছিল?
এগুলো ভাই ষাট পঁয়ষট্টি করে বেচ কিনে হলো, এখন বাজার কম হলে পঞ্চাশ পঞ্চাশ।
এখন পঞ্চাশের নিচে বিক্রি করা লাগতেছে না? দর্শক মূলত ভাইয়ের কথা, এই গরুগুলো আপনার যখন স্বাভাবিক ছিল ষাট পঁয়ষট্টি এরকম বেচা কেনা হয়েছে, কিন্তু এখন মূলত দেশের যে একটা হট্টগোল এবং আন্দোলন চলতে আছে, এই জন্য আপনার এই গরুগুলো পঞ্চাশের নিচে বেচা কেনা করতে হচ্ছে করতে হয়েছে। তো দেখেন কতটাই কমে গেছে গরুর দাম। আসলে যদি আপনি কম টাকা দিয়ে গরু নিতে পারেন সেই ক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আপনার আড্ডি বকনা, চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঞ্চাশের ভিতরে আপনারা ভালো বকনা হাড্ডি বকনা পাবেন। হ্যাঁ, ভালো হাড্ডি বকনা পাবেন পঞ্চাশের ভিতরে। তো সেক্ষেত্রে আপনারা এই চৌবাড়ীয়া হাট চুজ করতে পারেন, কারণ প্রচুর পরিমাণে চৌবাড়ীয়া হাটে এই হাড্ডি বকনাগুলো আসে অনেক জায়গাতে। আসলে গ্রামের ভিতরে এই হাটটা হাড্ডি বকনা গরু বেশি থাকে এবং অন্যান্য গরুও পাবেন আপনারা, তবে বেশিরভাগ হাড্ডি যে গরুগুলো থাকে ওই গরুগুলাই পাবেন। আর বেশিরভাগ হচ্ছে আপনার শাহিওয়াল ব্রিডের ষাঁড় বাছুর, কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল ব্রিডের ষাঁড় বাছুর পাবেন আপনারা। তো অবশ্যই চৌবাড়ীয়া হাটে হাটে আসার চেষ্টা করবেন। এখানে দুটো গরু দেখছি আমরা। কত রাখছেন ভাই এটার দাম? কত চাইছেন দাম? পঞ্চাশ হাজার। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, কথা বলার সুযোগ আছে। যে এগুলো হচ্ছে সবই হচ্ছে আপনার হাড্ডি, এগুলো সবই হচ্ছে আপনার হাড্ডি বকনা। এই যে এগুলো সবই হচ্ছে আপনার হাড্ডি বকনা। যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন। হুম, এই যে এদিকে বেশ কিছু হাড্ডি বকনা আছে আমরা দেখছি। আহ কত রাখছেন ভাই এটার দাম?
এটা বাহান্ন,
বাহান্ন। কেমন কি হলে বেচাকেনা করবেন?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
রাখ রাখ।
আচ্ছা দর্শক বাহান্ন হাজার টাকা এটা চাওয়া দাম, পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে বেচাকেনা করবে। তারপরে এই পাশে আরো একটা দেখছি শুকনো বকনা। এটা কত রাখছেন ভাই?
হ্যাঁ, এটা পঞ্চাশ দাম,
ওটা কত রাখছেন? পঞ্চাশ। কেমন কি হলে বেচাকেনা করবেন?
এই বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দাঁত কি একবার পড়ে গেছে?
হ্যাঁ
দাঁত দাঁত সেরে গেছে?
হ্যাঁ, এখন তো দামই কয়নি ভাই, এক টাকা দাম কয়নি।
আচ্ছা,
পানির দাম, পানির দাম।
দাম পানির দাম। আচ্ছা আচ্ছা, পানির দাম কি গরু হয় কোনোদিন কোন?
হ্যাঁ, এই গরুর দাম আগে ছিল পঞ্চান্ন ষাট ছাপ্পান্ন, এখন দামই কয় না। তাহলে পানির দাম না
আগে পঞ্চান্ন ছাপ্পান্ন ছিল দাম।
কত? চুরি করে গরু লিয়েছি নাকি? বাড়ি কোনটে?
সন্ধ্যাবেলা ধরে থাকেন,
ঠিক আছে ভাই, বেচা কেনা করেন।
দাম কয় থাকেন বাটির কি দাম দেয়?
আচ্ছা, কত কত বলতাছে?
তিরিশ হাজার বলেছে, তাহলে পানির দাম না?
তিরিশ হাজার। আচ্ছা দর্শক, মূলত গরুটা তিরিশ হাজার বলতেছে। আসলে গরুর দাম আসলেই কম আছে। হুম, এই যে এগুলো হচ্ছে আপনার সব, এগুলো হচ্ছে আপনার সব হাড্ডি বকনা, এই যে কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো হচ্ছে আপনার একটু কোয়ালিটি আছে আর কি, ভালো মানের কিছু কোয়ালিটি গরু আছে। তো আপনারা আসলে নিতে পারবেন এই গরুগুলা, প্রচুর পরিমাণে আসে এই গরুগুলা। চলুন একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আছে আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন ভাই আজকে গরু?
গরু আছে ছয়টা,
এই ছয়টা না? এগুলা কি একবারে দাঁতে সেরে গেছে?
তাতে আছে ছয় দাঁত চার দাঁত এরকম করে আছে।
আচ্ছা, এগুলা দাম কেমন আছে ভাই পার পিস?
আর পিসের দাম ওগুলো আছে আপনার পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি সত্তর। আর এই এই
মনে করেন পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন এরকম।
পঞ্চাশ বান্ন পঁয়ষট্টি সত্তর এরকম চাওয়া দাম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এগুলো হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ পঞ্চান্ন এবং এগুলো আপনার পঁয়ষট্টি সত্তর। তো এগুলো হচ্ছে আপনার চাওয়া দাম। আসলে চাইলে তো আপনারা ওই দামে গরু নেবেন না, আপনাদেরকে আইসা আলোচনা করে দেখে শুনে গরু নিতে হবে। হ্যাঁ, তো বেশ সুন্দর সুন্দর হাড্ডি গরু আছে। আর এগুলো কাদের ভাই?
গরুওয়ালা আছে আলাদা গরুওয়ালা।
এগুলো আলাদা মানুষের না? আচ্ছা দর্শক চলুন আমরা একটু এই গরুগুলার একটু দাম জানবো। তো এই গরুগুলা বেশ কোয়ালিটি সম্পন্ন, একটু ভালো মানের গরু। হুম, দাম দর চলছে। আপনাদেরকে একটা ধারণা দিই, এই গরুগুলো আপনার দেওয়া আছে ষাট পঁয়ষট্টি এরকম দাম আছে, মানে সত্তরের ভিতরে আছে এই গরুগুলা। হ্যাঁ, এই গরুগুলো একটু ভালো, সত্তর হাজারের ভিতরে আছে এই গরুগুলার দাম। তারপর আপনারা এসে সরজমিনে দেখে শুনে তারপর গরু ক্রয় করবেন। আমি মনে করেন একটা ধারণা দিলাম আপনাদেরকে, দেখা যাচ্ছে সত্তরের ভিতরে পাবেন এই গরুগুলো আপনারা। তো এখানে দাম চলছে একটা গরুর, দেখি আমরা হয় নাকি। আচ্ছা, আমরা একটু ও পাশে যাই, ওটা দাম দর চলছে, দেখি, সমস্যা নাই। এদিকে বেশ সুন্দর বেশ ভালো কিছু গরু দেখছি আমরা এই যে এখানে। হুম, এখনো গরু ঢুকছে, তেমন একটা জমজমাট হয়নি। হুম, এই যে এই গরুগুলা দেখেন, এগুলা কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন গরু, এগুলা বকনা গরু এবং গাই গরু। হুম, এগুলা হয়তো বা কাটাই বা গাই এরকম। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন চৌবাড়ীয়া হাটে। হুম, আসতে পারেন, কারণ এই হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, বেচাকেনা সব ভালো হয়। এইগুলো হচ্ছে আপনার প্রতিটা গরুই হচ্ছে আপনার বকনা, হাড্ডি বকনা। হুম, তো আজকে চৌবাড়ীয়া হাট থেকে আপনার এই হাড্ডি বকনা ষাঁড় গরুর দাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর চৌবাড়ীয়া হাটে আসার জন্য আমন্ত্রণ রইল আমন্ত্রণ রইল আপনাদের কাছে আপনাদের। তো সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।